নমস্কার বন্ধুরা, মা আজকে রান্না করবে বক মাছের তরকারি, তা আবার সবজি দিয়ে। তাহলে চলো দেখি। এখানে মা মাছটাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। আর দেখো মাছটাকে এখন নুন হলুদ দিয়ে মাখিয়ে নেবে যেহেতু, তার জন্য দিয়ে দিয়েছে হলুদের গুঁড়ো আর নুন। আর দেখো মাছটাকে মাখাচ্ছে। তো মাছটা মাখানো একদমই কমপ্লিট। এখন এটাকে কিন্তু এক সাইডে রেখে দিতে হবে, তাহলে মাছের ভেতরে নুনটা ভালোভাবে ঢুকবে। আর এদিকে নিয়েছে ডাঁটা, আলু, বেগুন। তো সবজিগুলোকে কিন্তু একটু ভাপিয়ে নিয়েছে, আর ভাপিয়ে নিলে কিন্তু রান্না করতে বেশিক্ষণ টাইম লাগে না। কড়াইটাও বসিয়ে দিয়েছে, কড়াইটা গরম হতেই দিয়ে দিচ্ছে পরিমাণ মতো তেল। তেলটা গরম হতেই মা মাছগুলোকে ভেজে নেবে। দেখো বন্ধুরা, মা সবগুলো মাছই দিয়ে দিয়েছে। আর মাছগুলোকে কিন্তু বেশি ভাজবে না, হালকা ভেজেই নামিয়ে নেবে, না হলে কিন্তু মাছগুলো শক্ত হয়ে যাবে। তার জন্য দেখো হালকা ভেজেই নামিয়ে নিয়েছে। এই তেলে যেহেতু রান্নাটা হবে, তার জন্য সামান্য একটু সর্ষের তেল অ্যাড করে নিয়েছে। ফোড়নে দিয়েছে গোটা জিরে আর আলুগুলোকে দিয়ে দিয়েছে। তো আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেবে। তো ভাজা হয়ে গেলে দিয়ে দেবে হলুদের গুঁড়ো। আর বাকি যে সবজিগুলো রয়েছে সেগুলো দিয়ে ভালো করে ভেজে নেবে।
তোমরা ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো, আশা করি ভালো লাগবে।
তো মা এখন নেড়ে দিচ্ছে সবজিগুলোকে। দিয়ে দিবে লঙ্কা বাটা, 2 চামচ লঙ্কা বাটা, 1 চামচ আদা বাটা।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করে সাবস্ক্রাইব করে আমাদের ছোট চ্যানেলটির পাশে থেকো।
তো লঙ্কা বাটা, আদা বাটাটাকে কিন্তু একটু ভেজে নিতে হবে, না হলে কিন্তু যে একটা কাঁচা গন্ধ আসে সেই গন্ধটা আসবে। দিয়ে দিচ্ছে স্বাদ মতো নুন।
বক মাছের এই তরকারিটি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও।
দেখো বন্ধুরা, সবজিগুলো ভাজা হয়ে যেতে সামান্য একটু জল দিয়ে এখন কষিয়ে নেবে।
এখন দিয়ে দিবে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে একটু ভালো করে মশলাগুলোকে নেড়ে দেবে।
আর কষানো প্রায় হয়ে গিয়েছে। এখন মাছগুলোকে দিয়ে একটু কিন্তু কষিয়ে নিতে হবে, তাহলে মাছটা মানে তরকারিটা খেতে খুব ভালো লাগবে। তো কষানো হয়ে গিয়েছে বলে তার জন্য মা দিয়ে দিচ্ছে পরিমাণ মতো ঝোল। তো এখন ঝোলটাকে কিন্তু ভালো করে ফুটিয়ে নেবে। তো বক মাছের তরকারি কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন ধনে পাতা কুচি দিয়ে একটু ফুটিয়ে কিন্তু নামিয়ে নেবে। তো দেখেছো তো বন্ধুরা, তো সবজিগুলো যদি সেদ্ধ করা থাকে তাহলে কিন্তু তরকারিটা রান্না করতে বেশিক্ষণ টাইম লাগে না। আর দেখো মা একটা বাটিতে তরকারিটা নামিয়ে নিয়েছে। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।